ভারতীয় জনতা পার্টি বিজেপির 46তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদেশ কমিটির নির্দেশ অনুযায়ী বিভিন্ন কর্মসূচি অঙ্গ হিসেবে মঙ্গলবার সোনামুড়া মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় সক্রিয় কার্যকর্তা সম্মেলন। সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত হয় এই সক্রিয় কার্যকর্তা সম্মেলন। সম্মেলনের প্রধান বক্তা ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের সূচনা করেন বিপ্লব কুমার দেব। এই কর্মসূচিতে প্রধান বক্তার ভাষণে ভাষণ রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব বলেন, যারা ওয়াকফ বিল নিয়ে বিরোধিতা করছেন তারাই ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের প্রধান শত্রু। 2014 সালের পর থেকে দেশের প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের স্বার্থে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তিন তালাক থেকে শুরু করে বর্তমানে ওয়াকফ বিল। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী, বর্তমান সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, প্রাক্তন বিধায়ক সুভাষচন্দ্র দাস, বিজেপি সিপাহীজলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস সহ অন্যান্য জেলা ও মণ্ডল নেতৃত্বরা।
অ্যাসেটস আছে, তার মূল্য আনলিমিটেড। বিল্লাল দা বলছিলেন যে এটা ইংরেজরা তৈরি করেছে, ইংরেজ মোহাম্মদ ঘুরি তৈরি করেছিল। আলাদা আলাদা সময় তার মধ্যে এমনিতে মনে হয় যে ইংরেজরা 1936-এ তৈরি করেছিল, এই অনেক পরে। ওয়াকফ আজকের নয়, 1936-এর নয়। সংখ্যালঘু তোষণের জন্য কংগ্রেস যেটা ভুল করেছে, তার জন্য এবার ওয়াকফ বিল আনতে হয়েছে, নাহলে দরকারই ছিল না, দরকারই ছিল না। 2013-র মার্চে যে কংগ্রেস ভুলটা করেছে, ভুলটা না করেছে মুসলিম তোষণের জন্য, মুসলিম সমাজের তথাকথিত 200 নেতাকে খুশি করার জন্য এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছিল। তার কারণে আজকে নতুন বিল আনতে হয়েছে। স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে, সব দলের লোক ছিল, তাদের প্রেসক্রিপশন, তাদের রিকগনিশন মানা হয়েছে। আর মানা হয়েছে বলেই লোকসভা এবং রাজ্যসভার মধ্যে রাত্রি মানে সকাল 4টা 3টে পর্যন্ত ডিবেট হয়েছে। প্রত্যেকটা পার্টির দলকে সুযোগ দেওয়া হয়েছে, যার যার বিষয় বলো। এর চাইতে ডেমোক্রেটিক আলোচনা কি হতে পারে? 8-8 ঘন্টা, 12-12 ঘন্টা, বলো ভাই, क्या है इसमें?
এ কেন বানানো হয়েছিল ওয়াকফ? বিল্লাল ভাই কিছুটা বলেছে যে কমিউনিস্ট এইভাবে এইভাবে জমিন দখল করে নিয়েছে। ওয়াকফের জমিন সবচেয়ে দখল কে করেছে? সমাজবাদী পার্টির নেতারা, কমিউনিস্টের নেতারা। ভারতীয় জনতা পার্টির এক নেতা 1 ইঞ্চি ওয়াকফের জায়গা দখল করেনি কোনো স্টেটের কোনো জায়গার মধ্যে।